আনাস ভাই আপনি আসছেন?
জি জি ভাই আসছি।
স্ক্রিন শেয়ার করেন, দেখি আপনার প্রোফাইলটা কি অবস্থা। কাজ করতে কষ্ট হচ্ছে? গ্রুপে সবার কি অবস্থা? সবাই আর্নিং গ্রুপে সবাই আর্নিং করতেছে?
না না, যে কোনো কষ্ট, যে কোনো কষ্টের কাজ না এগুলো।
হ্যাঁ, আপনি একটু স্ক্রিন শেয়ার করেন। হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছি ভাই মোবাইল থেকে, উনি মোবাইল দিয়ে কাজ করে। আনাস ভাই তো শুধু মোবাইল দিয়েই করেন না?
জি জি, শুধু মোবাইল।
আর আনাস ভাই কোন জায়গায় আপনার হোমটা, হোম ডিস্ট্রিক্ট কোথায়?
জি, কক্সবাজার।
কোথায়?
কক্সবাজার।
ওরে বাবা, অনেক দূর। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
আমি বাসা কক্সবাজার।
আপ এই ভাই হচ্ছে সর্বপ্রথম আমি যখন ব্যাচ শুরু করি, আমাকে আমি তো আসলে এই কোর্সটা শুরু করেছি অল্প কিছুদিন হয়েছে, আট দশ দিন হয়েছে এরকম।
জি জি।
আনাস ভাই প্রথম দিন ক্লাস করে বলে যে ভাই আমি আপনার আমাকে সব কিছু বুঝায় দেন, আমি আপনাকে দ্বিতীয় ক্লাসের ভিতর ইনকাম দেখাবো। ও মা, সকালবেলায় দেখে আমাকে বলতেছেন ভাই চার পাঁচ ডলার ইনকাম করে ফেলাইছি, দেখেন। হ্যাঁ দেখি একটু ঝুম করেন,
আনাস ভাই একটু জুম করেন, একটু জুম করে দেখান।
হ্যাঁ একটু ঝুম করেন। এটা কিন্তু লাইভ দেখান, দেখতেছেন, এটা দিয়ে বিশ্বাস না হলে পরে আপনার আখিরাত নিয়েও বিশ্বাস নেই আপনার ভিতরে, আপনি অন্য জগতের মানুষ। হ্যাঁ, আপনি পনেরো ডলার চুয়ান্ন সেন্ট ইনকাম করছেন, তাই না ভাই? আপনার
জি জি।
কয়দিন হয়েছে আমাদের এখানে ক্লাস করছেন?
এই যে চার পাঁচ ছ দিন।
চার পাঁচ দিন হয়েছে। যেখানে যেখানে আমরা বলি সাত দিন পর থেকে ইনকাম করতে পারবেন, চার দিন পর থেকে পারবেন, উনি অলরেডি ছয় দিনের ভিতরে পেমেন্ট মিল করে ফেলছে।
পাঁচ দিন মনে হয়। হ্যাঁ হ্যাঁ।
দেখেন মোবাইল দিয়ে কাজ করে। এখন এটা আপনি উইথড্র দিবেন, এখন মানে পেমেন্টটা পাওয়ার জন্য আপনি এখন উইথড্র দিবেন। আপনার হচ্ছে একটু উপরে যান, ড্যাশবোর্ডের ওখানে যান, আমি একটু দেখি, আমি বলে দিচ্ছি আপনি ওইভাবে করেন। হ্যাঁ, আপনি ওই যে থ্রি, হ্যাঁ এখানে দেখেন রিডেম মাই পয়েন্টস লেখা আছে, redeems my points, refer and আর্নের উপরে, হ্যাঁ ক্লিক করেন।
জি জি।
ওকে, এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ডটা চাচ্ছে এগেইন পুনরায় আপনি আবার। ওকে, এখন আপনি একটা কাজ করবেন, একটু নিচে যান, একটু নিচে যান, আর একটু নিচে যান।
এই- এ- এ- জি জি জি
হ্যাঁ দেখেন এখানে তিনটা অপশন আছে পেমেন্টের, একটা হচ্ছে পেপাল, একটা হচ্ছে রিওয়ার্ড লিঙ্ক, আর একটা হচ্ছে দুইটা।
জি।
আপনি মিডলটা যেটা আছে ওটাতে ক্লিক করেন, মাঝখানেরটা, হ্যাঁ রিওয়ার্ডে ক্লিক করেন।
এই যে রিওয়াটে।
রিওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে উপরে দেখেন যে ওইটা হাইট ছিল, ওইটা আপনার বোল্ড হয়ে গেল, অ্যামাউন্ট লেখা আছে।
জি
অ্যামাউন্টের উপরে দেখেন পনেরো পয়েন্ট চুয়ান্ন সেন্ট ইউএসডি লেখা আছে, দেখছেন?
জি।
তার ডান পাশে পনেরো ইউএসডি লেখা আছে, মানে আপনি পনেরো ডলার উইথড্র দিতে পারবেন। এখন অ্যামাউন্টের জায়গায় পনেরো লেখেন,
জি
অ্যামাউন্টের জায়গায় পনেরো লেখেন, রিডেমে ক্লিক করেন,
জি জি লিখছি।
নিচে রিডেম লেখা আছে পনেরো নিচে, উপরে দেখেন সাকসেসফুল লেখা আসবে, আসছে রিডেম সাকসেসফুল।
জি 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 জি
এখন আপনি যে কাজটা করবেন, রিডেমশন ডিটেলসে ক্লিক করেন, রিডেমশন, হ্যাঁ ডিটেলস, এখানে দেখেন লেখা আছে রিওয়ার্ড লিঙ্ক
জি।
এটা হচ্ছে ভার্চুয়াল মাস্টার কার্ড, পয়েন্ট হচ্ছে পনেরোশো, অ্যামাউন্ট হচ্ছে পনেরো ইউএসডি, স্ট্যাটাস হচ্ছে পেন্ডিং।
জি
এটা একটু সময় লাগবে ভাই, কারণ এটা ইন্টারন্যাশনাল একটা সার্ভে সাইট, এখান থেকে তারা ভার্চুয়াল মাস্টার কার্ড আপনাকে পেমেন্ট করবে।
জি
আপনার যে মেইলটা আছে ওই মেইলটা পাসওয়ার্ড চেঞ্জ করেন, ওই মেইলের ভিতরে অটোমেটিক তারা একটা ভার্চুয়াল মাস্টার কার্ডে পনেরো ডলার সহ একটা লিঙ্ক পাঠিয়ে দিবে, আর পেন্ডিংয়ের জায়গায় অ্যাপ্রুভ লেখা চলে আসবে ইনশাল্লাহ। তখন আপনি আমাদেরকে জানাবেন পেমেন্টটা হচ্ছে, যারা আসলে এই ভার্চুয়াল মাস্টার কার্ড কিনে নেয় তাদেরকে লিঙ্কটা আপনাকে আমি দিয়ে দিতে বলবো, আর বিকাশ নাম্বার দিবেন, আপনার টাকা ঢুকে যাবে। আর পেপাল যখন অ্যাভেলেবল হয়ে যাবে তখন আপনারা ইনস্ট্যান্ট পেপালে দিলে পরে চার পাঁচ দিন ছয় দিন পরে পেমেন্ট পাওয়া যাবেন ইনশাল্লাহ। এখন আনাস ভাই, আপনি কি ভাই মানে আমাদের আইটিতে ক্লাস করে আপনি কি ভাই হ্যাপি আছেন, এটা বলেন আমাকে ভাই।
জি জি আলহামদুলিল্লাহ, আমি অনেক হ্যাপি আর অনেক খুশি। আমি এরকম এই যে জয়েন হওয়ার পর পর দুই এ- একদিন মানে চব্বিশ ঘন্টার ভিতর ইনকাম করি পারে কোনো সাইট, কোনো freelancing, কোনো সিপিএ দেখি নাই। জাস্ট <clears throat> আপনাদের হেল্প নিয়ে, আপনাদের অনেক সাপোর্ট নিয়ে করতে পারছি। অনেক ধন্যবাদ আপনাদেরকে, অনেক ভালো হয়েছে আমার জন্য এটা, আর অনেক খুশি আমি।
হ্যাঁ, আপনার আপনার এই রিভিউ, হ্যাঁ আপনার এই রিভিউটা ইনশাল্লাহ আগামীকাল যাবে, পঁয়ত্রিশ নম্বর রিভিউ। হ্যাঁ, এখন আমাদের হচ্ছে আপনাকে তো অলরেডি একটা গ্রুপের হচ্ছে সহকারী বানিয়ে দিছি, আপনি অবশ্যই গ্রুপ মেম্বার যারা আছে সবাইকে হেল্প করবেন।
জি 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 জি
আমাদের গ্রুপে যে টোটাল আট আট আর নয় থেকে যে একটা একটা গ্রুপ করা হলো, এভারেজে কয়জন, পনেরো বিশ জন আছে ওই গ্রুপে না?
জি জি
পনেরো বিশ জনই ইনকাম করছে আমি দেখছি, কেউ আট করছে, কেউ সাত করছে, কেউ নয় করছে। তো তারপরে যদি কোনো প্রবলেম ফেস করে ইনশাল্লাহ ভাই আপনার কাছে রিকোয়েস্ট আমার, একটু আপনারা হেল্প করবেন, যেহেতু আপনার অলরেডি পেমেন্ট ডান, আপনি অলরেডি এক্সপার্ট হয়ে গেছেন ছয় দিনের ভিতরে আলহামদুলিল্লাহ।
জি
তো আমাকে এখানে ওয়েব ডেভেলপার ভাই ক্লাস করে, সে এত খুশি যে ভাই আমি এখন পর্যন্ত কোনো ডলার ইনকাম করতে পারিনি আপনার এখান থেকে।
জি জি আলহামদুলিল্লাহ।
উনি অলরেডি তিন দিন আগে পেমেন্ট উইথড্র দিছে, ওইটা আমি প্রত্যেকটা ভিডিও কিন্তু শেয়ার করি চ্যানেলে, এই ভিডিওটাও যাবে আপনার, এটাও যাবে ইনশাল্লাহ। দেখেন অলরেডি এখানে একুশ জন না বাইশ জন আছে, বাইশটা ভাই লাইভ দেখলো আরেক ভাইয়ের, আপনার মতনই হচ্ছে, আমি ওনাকে চিনিও না, ওনার বাড়ি হচ্ছে কোথায় যেন কক্স বাজার, ঠিক আছে, কথার বয়স আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন।
জি।
সো এখানে আমাদের ওনাদের ব্যাচে জিজ্ঞেস করেন, ওনাদের ব্যাচে দশ পনেরো জন ছিল, একটা পার্সন ইনকাম করে না, এরকম কোনো পার্সন ওনারা বের করে দিতে পারবে কিনা? আনাস ভাই বের করে দিতে পারবেন?
না না, সব ইনকাম, সবাই ইনকাম করতেছে আলহামদুলিল্লাহ, সবাই ইনকাম করতেছে।
আলহামদুলিল্লাহ, এর ভিতরে দুই তিনজন অলরেডি উইথড্রতে চলে গেছে।
আর আমরা গ্রুপে সবাই কথাবার্তা কথা বলি সবাই সাথে সবাই।
আরেকটা, হ্যাঁ আরেকটা আরেকটা বিষয় হচ্ছে ই করেন আপনি, হ্যাঁ এটা কেটে দেন, একটু ইউটিউব ইউটিউবে যান তো, ইউটিউবে যান আপনি, এস কে ফ্রিল্যান্সিং টিপস লেখেন।
এই যে আপনারটা লিখতে হবে না, আপনারটা স- সরাসরি চলে আসছে ফার্স্ট।
এই যে দেখেন আজকে আজকে একটা ভিডিও গিয়েছে, ওইটা না, একটু ব্যাকে যান, ব্যাকে যান, ভিডিও লেখা আছে, ভিডিওতে যান। এখানে আজকে একটা মিটিং করছি, কারণ আমার আপনাদেরকে ডিস্টার্ব করতেছিল, সেটা সতর্ক করে দিয়েছি।
জি
সাড়ে নয়টার সময় আরেকটা ভিডিও যাবে, যেটা আমরা দুপুরবেলা মিটিং করলাম সবাইকে নিয়ে, কার কি প্রবলেম, কে কত ইনকাম করছে, কার কি সমস্যা, আমরা যে মিটিংটা করলাম ওই মিটিংটা যাবে সাড়ে নয়টা, তিন মিনিট পরে পাবলিশড হবে ইনশাল্লাহ। আমার কথা বুঝতে পেরেছেন?
জি জি
হ্যাঁ, সো আপনারা ভাই এই কোর্সে সফল হয়েছেন, সামনে আরো কোর্স আসবে ওইটাতেও। আমার কথা এসকে ফ্রিল্যান্সিং টিপস বাংলাদেশে একটা ব্র্যান্ড হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে। কারণ আমি ধরছি বি এ পর্যন্ত টোটাল আমি আটত্রিশ জনকে ক্লাস করাইছি, আটত্রিশ জনের মধ্যে দুই তিনজন কাজ করে নাই, আর আপনাকে দিয়ে পঁয়ত্রিশটা স্টুডেন্টের রিভিউ অলরেডি আমাদের ডান। হান্ড্রেড পার্সেন্ট চাচ্ছি আমি, চল্লিশ জনের মধ্যে চল্লিশটায় আমার রিভিউ থাকতো, আমার ভালো লাগতো। বুঝতে পেরেছেন? এখানে যারা আসবে তারা মনে করেন যে এটা গুড লাক, কপাল জুড়ে আসতে পারতেছে। আর আগামীকাল থেকে, আগামী পরশু থেকে, আগামী পরশু থেকে ফেসবুক থেকে কোনো পার্সনকে ক্লাস করানো হবে না, ওইটা আমি প্রতিজ্ঞা করছি।
জি অবশ্যই।
এটা চিপ মেন্টালিটির হয়, ব্রড মাইন্ডের হয় না। কাজটা কি শিখতেছি, এটা কি লেভেলের কাজ, এটা সম্পর্কে তাদের ধারণা নাই। সো আজকে যারা সেমিনারে অংশগ্রহণ করেছেন তারা এখন কাজ সম্পর্কে বুঝবেন। আর আনাস ভাইকে অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন বা আপনার একটা উইড্রো দিলেন। আপনি ধুমায়া কাজ করেন ভাই, কোনো দিকে তাকায় না, টিমটাকে সাপোর্ট দেন। আপনি যখনই একটা মানুষকে হেল্প করবেন, উপরি গায়েবীভাবে আপনি আপনাকে আল্লাহ তাআলা সাহায্য করবে, আপনাকে ওই পর্যন্ত নিয়ে যাবে, অনেক ভালো জায়গায় নিয়ে যাবে মানুষদেরকে যারা হেল্প করে। ঠিক আছে ভাই?
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা অনেক সাপোর্ট করেন, এ, নাজমুল ভাই আপনি অনেক সাপোর্ট করতেছেন আমাদেরকে, আর অনেক সাপোর্ট করছিলেন। এই যে আপনাদের ভিডিও ক্লাসগুলো আমাদের অনেক ভালো লাগছে আর অনেক ইউজফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন আমরা কাজ একদম ইজিলি লার্ন করতে পারছি আর ইনকামও ইজিলি চলে আসতেছে আমাদের। অনেক ভালো, অনেক।
আরেকটা বিষয় হচ্ছে যে ভাই, এই ব্যাচের থেকে একুশ জন আছে না, এখান থেকে পাঁচ সাত জন অলরেডি আমার সাথে ওইভাবে কথা হয়েছে, যা পাঁচ সাত জন অলরেডি ক্লাসে পরে আপনার অ্যাডমিশন কনফার্ম করবে। এদেরকেও আমি হচ্ছে
আনাস ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করি। সাকিব এক মিনিট। আচ্ছা, আপনি যে আমাদের সাথে কাজ শুরু করছেন সার্ভে, আগে থেকে কোনো সময় কি সার্ভের আপনার কোনো নলেজ ছিল নাকি জিরো নলেজ দিয়ে শুরু করছেন, এটা একটু বলেন তো। অনেকে মনে করে যে না, এরা আগে থেকে এক্সপার্ট ছিল, হ্যাঁ, ও এখন কাজ করতেছে।
আমি একদম জিরো।
আপনি বলেন যে আপনি জিরো লেভেল ছিলেন নাকি একটু জানতেন এই বিষয়ে?
না না না, আমি একদম জিরো লেভেল ছিলাম, একদম জিরো লেভেল। আমি তো কোথায় এরকম মানে
যে এটাই চিন্তা করেন, একটা জিরো লেভেল থেকে একজন লোক এসে সাত দিনের মধ্যে ইনকাম করে দেখাইছে,
সাত দিনে না ভাই, আমি তো একদিনে পারছি, একদিনে চব্বিশ ঘন্টা
এটা অবি
মানে উইথড্র তো দিচ্ছেন, সাত দিনের মধ্যে উইথড্র করছেন আর কি।
তিরিশ ঘন্টার ভিতরে একদিন।
আপনি সাত দিনে উইড্রো দেন, মানে উনি একদিনে পারার কারণ
আমি উইথড্রোর কথা বলতেছি।
জি।
আছে। ফুল কোর্সের ভিডিওটা যে আমি প্রথম ক্লাসে দিয়ে দিছি যে আপনারা শুধু ভিডিওটা দেখবেন, দ্বিতীয় দিন থেকে হ্যাঁ দ্বিতীয় দিনই হচ্ছে আপনার আমার ভিডিও দেওয়ার কারণটা হচ্ছে যে যার ভিতরে ক্ষুধা আছে ও রাইতে ঘুমাইতে পারবে না।
উনি তো ভিডিও দেখে রাত্রে ঘুমাইতে পারেন নাই।
মানে যদি ভিডিও দেখা শুরু করে ওইটা শেষ না করা পর্যন্ত তা সে অন্য কিছু করতেই পারবে না। এর ভিতরে হ্যাঁ,
আমিও পারি নাই, আমি সব ভিডিও কমপ্লিট করার তারপর অন্য কাজ করছি যে।
আমি সকালে ঘুম থেকে উঠে দেখি যে ভাই মেসেজ করছে। আমরা ঘুমাইলাম রাত তিনটার সময় না নাজমুল ভাই, না দুইটার সময়, সকালে দশটার সময় উঠে দেখি যে উনি মেসেজ, হ্যাঁ কার, হ্যাঁ এর ভিতরে বলতেছে ভাই আইপি অ্যাকাউন্টে টাকা পে করে দিচ্ছি ভাই, আপনি আমাকে দ্রুত দেন, দ্বিতীয় ক্লাসে আসার আগে আমার ইনকাম নিয়ে আসতে হবে।
জি ভাই, পরের দিন তো ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্ট নাই, কিভাবে যেন আইপি এখন আনছিলাম।
আমি বললাম ভাই কিভাবে? কয় ভাই আপনার ভিডিও যেটা দেখছেন দুইবার তিনবার করে দেখছি ক্লিয়ার ভাই, ইনকাম আমি করতেই পারবো। হ্যাঁ, আমি তো আসলে প্রথম দিনই ফুল কোর্স দিয়ে দিই, তারপরে আসলে চিন্তা ভাবনা করি যে কার কতটুকু ইমপ্রুভ। ভিডিও দেখার পরেই মনে করেন যে না, পরের দিনই কাজ শুরু। আমি এরকম করে কোর্সটা সাজাইছি, বুঝেন নাই ভাই? এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ তাআলা দেওয়া হয়েছে, করাইছে, এই জন্য এত কার্যকরী। তো যাই হোক, আনাস ভাই অনেক সময় দিয়েছে, thank you. এখন নাজমুল ভাই আমরা কি কাজ করবো? আরেকটা বিষয় আনাস ভাই, আমি যে আমাদের আর ফেসবুকের থেকে একটা বা দুইটা ব্যাচ নিব, তার উপর নিব না। ইউটিউব থেকে অনেক মানে যারা নক করে তারা সরাসরি বলে যে ভাই ক্লাসে নেন, ওদের সাথে কথা বলতে হয় না। আর ফেসবুকে পার্সনদের সাথে বুঝে কম, লাফায় বেশি, কথা বলতে হয় বেশি, এগুলা আমি আর নিচ্ছি না। সো এরপরে যে ব্যাচগুলো নিব আমি একটা পর্যায়ে ওনাদেরকে তুলে দিব, তারপরে একটু ভাই আনাস ভাই, হ্যাঁ আপলোড হয়েছে দেখেন, ওই যে একটু আগে গেল সার্ভে, সার্ভে ব্যাচের স্টুডেন্ট রিভিউ অ্যান্ড মিটিং, আপনাদের রিভিউটা গেছে এবং আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে, ওইটাও গেছে, ঠিক আছে?
আপনার ভিডিও আপলোড হয়েছে? জি
একটু আগে পাবলিশ হইলো নয়টা তিরিশে, ওইটা দেখবেন ইনশাল্লাহ।
জি।
এখন কথাটা হচ্ছে যে আপনি স্ক্রিন শেয়ার অফ করেন, আর হচ্ছে নাজমুল ভাই কি কি কাজ করব আমরা, কাজের আসলে কি কি লাগবে একটু শর্ট টাইমের ভিতরে। আর যারা ভাই ক্লাস করবে তাদের পেটে ক্ষুধা থাকতে হবে, নিজেরা পাগল হইতে হবে ভাই। ক্লাসের পর আপনারা খুঁজবেন ভাই হোয়াটসঅ্যাপে, ভাই ক্লাস ভালো লাগছে ভাই, আমি কোন ব্যাচে অংশগ্রহণ করব, কি কি লাগবে ভাই বলেন। আপনাকে নক দেওয়ার সময় আমার নাই।